তাহিরপুর উপজেলা শাখার অধীনস্থ দুই নং দক্ষিণ শ্রীপুর ইউনিয়নের কৃষক দল কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে দুই নং দক্ষিণ শ্রীপুর ইউনিয়নে কৃষক সমাবেশের সম্মানিত সভাপতি কৃষক দল তাহিরপুর উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব লুৎফুর রহমান আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন। সুনামগঞ্জ এক আসনের বিএনপি মনোনয়ন প্রত্যাশী তাহিরপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান, কৃষক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক জননেতা জনাব আলহাজ আনিসুল হক সাহেব উপস্থিত, তাহিরপুরের বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, যুব দলের নেতৃবৃন্দ, বিশেষ করে দক্ষিণ শ্রীপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল তাহিরপুর উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আজকের এই দিনটি বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের জনগণের দল বিএনপির জন্য একটি ঐতিহাসিক দিন। আজকের এই দিনে আমাদের নেতা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্টের জন্মদিন। আজকের এই দিনে আমাদের নেতার জন্য দোয়া চাই যেন মহান আল্লাহ তাআলা আমাদের এই নেতাকে নেতার ভুল ত্রুটি ক্ষমা করে বেহেশতের সম্মানিত স্থান বেহেশতের অধিবাসী হিসেবে কবুল করেন। পাশাপাশি একটু শেয়ার করবো কৃষকদের জন্য। এই দক্ষিণ শ্রীপুর একটি কৃষকদের ঐতিহাসিক এলাকা, কৃষি নির্ভরশীল এলাকা। সেই এলাকায় যে সমস্যাটি বিগত সতেরোই নভেম্বর দুই হাজার চব্বিশে এই এই দক্ষিণ শ্রীপুরের কৃষকদেরকে নিয়ে একটি মত বিনিময় সভা করেছিলাম। সেই সভাটি হয়েছিল বর্ধিত গোলমা নহলিয়া বাঁধের জন্য নজরখালি এবং গোলগলিয়া বাঁধটি পুনর্নির্মাণের জন্য। এই বাঁধটি দীর্ঘদিন যাবৎ সরকারের কাছ থেকে এটি বাদ দিয়ে দেওয়া আছে, যাতে করে ওই জনগণের বোঝা হচ্ছে, জনগণের পক্ষ থেকে যা বাদটি না দেওয়া হয় সেই জন্য মত বিনিময় সভাটি করা হয়েছিল। প্রিয় উপস্থিতি, আমি উপজেলা প্রশাসন ইউনের কাছে গিয়েছিলাম, ডিসি সাহেবের কাছে গিয়েছিলাম যে এই বাঁধটি দেওয়ার জন্য। আজকের আমাদের এই নেতাকে স্মরণ করে দিতে চাই, এই বাঁধটি দক্ষিণ শ্রীপুরের জন্য, কৃষকদের জন্য, জনগণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি আগামী দিনে এই বাঁধটি যাতে সরকারিভাবে হয় সেই বিষয়ে আপনি বিশেষভাবে ভূমিকা রাখবেন এই আশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা। আসসালামু আলাইকুম।